বাংলাদেশের টি টোয়েন্টিটা আর ঠিক হবে না বোধহয়। অলরাউন্ডারের বড্ড অভাব, যারা আছেন তারা ব্যাটে বলে পারফর্ম করতে পারেন না। গোটা ম্যাচে দারুণ ইম্প্যাক্ট রেখেছেন পাকিস্তানের ShadabKhan. নিজ দলের হয়ে ব্যাট হাতে পঁচিশ বলে আটচল্লিশ, স্ট্রাইক রেটটা একশো বিরানব্বই, বল হাতে ছাব্বিশ রানে দুই উইকেট। ফিল্ডিংয়ে সাদাব ধরেছেন দুইটা ক্যাচ, সাথে ওদের হাসান নওয়াজের বাইশ বলে চুয়াল্লিশ রানের ক্যামিও। সাদাবের ইম্প্যাক্ট বেশি ছিল এদিন প্রথম ম্যাচে, আর এজন্যই সাদাব ম্যাচ সেরা HasanAli নন পাঁচ পাঁচটা উইকেট শিকার করেও। দুশো দুই রানের টার্গেট অত কি সহজ বাংলাদেশের জন্য? লিটনরা হেলেছে মূলত বোলিংয়ে। পিএসএলে রিশাদ দুর্দান্ত ছিল, অথচ এদিন শরীফুল হাসানের বোলিং কোটা পূরণ করেননি লিটন। লাহোর কালান্দার্সের হয়ে পিএসএলে শিরোপা জেতা রিশাদের বড্ড বাজে দিন কাটল। বল হাতে চার ওভারে খরচ পঞ্চান্ন রান। আর অন্যদিকে টি টোয়েন্টিতে টাইগারদের ব্যাটিংটা আগের মতোই। HasanAli নাকল বল আর অড বাউন্সারে ভুগিয়েছেন বাংলাদেশকে, যার কারণে পাঁচ পাঁচটা উইকেট তিনি পেয়েছেন। বাংলাদেশ ম্যাচ দিয়েই ঠিক এক বছর পর জাতীয় দলে ফিরেছেন HasanAli. খরচ করেছেন তিরিশ রান, উইকেট পকেটে পুরেছেন পাঁচটা। আর করবেন না কেন, পিএসএলে তিনি সতেরো উইকেটের মালিক, যেটা টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ। করাচি কিংসের জার্সিতে HasanAli দুর্দান্ত সময় কাটিয়েছেন। পাকিস্তান ম্যাচে বাংলাদেশের ব্যাটসম্যানরা আটত্রিশটা ডট বল খেলেন, ওভারের হিসাবে যেটা ছয় ওভারের মতো। এখানেই তো ম্যাচ হার। দুশো রান টার্গেটে ব্যাট করতে নেমে ছয়টা ওভার যদি ডটই দেয় তাহলে বাংলাদেশ কীভাবে জিতবে? তানজিদ তামিম শুরুটা অসাধারণ করেছিলেন, সতেরো বলে একত্রিশ, কিন্তু ওই যে ছন্দপতন হয়, কেউ একজন বড় ইনিংস খেলে দিতে পারে না। পরে লিটন হৃদয় চেষ্টা করেছেন, কিন্তু বল খেয়ে ফেলেছেন। ওয়ান ডে মেজাজে ব্যাট করেছেন, ক্যালকুলেশনটা গড়বড় করেছেন। তেষট্টি রানের জুটি হয়েছিল আটচল্লিশ বলে, তবে ওই যে ডটের হিসাবটা রাখেননি, ছয় ওভার ডট তো হয়ে গেছে। জাকের আলী চেষ্টার কমতি রাখেননি, বিশ বলে ছত্রিশ করেন, কিন্তু অন্যদের স্লোনেসের কারণে ম্যাচটা কাছাকাছি যেতে পারেনি, সাঁইত্রিশ রানে হার। সিরিজ হারতে আরেকটা পরাজয় বাংলাদেশের দরকার। টাইগাররা খালি বিশ্ব ক্রিকেটে এক্সপেরিমেন্টই করে। এক পরিসংখ্যানে উঠে আসে গেল এক বছরে আঠাশটা টি টোয়েন্টিতে বাংলাদেশ ম্যানেজমেন্ট অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাইশ জন ক্রিকেটার ব্যবহার করেছে, তবুও সাফল্য মেলেনি। পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিতে বাংলাদেশের সতেরোতম পরাজয় এটা। পাকিস্তানের মাটিতে বাংলাদেশের কোনো টি টোয়েন্টি জয়ও নেই। দ্বিতীয় টি টোয়েন্টি শুক্রবার, বাংলাদেশ কি জিতবে? আপাত দৃষ্টিতে এসব ভাবাও দুঃস্বপ্ন।